আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে ইনবক্সে নক দিচ্ছেন যে আপু মাশালের মধ্যে কি কি ড্রেস স্টকে আছে। আপু মাশালের মধ্যে এই 5টা ড্রেস স্টকে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, আমি ডিটেলসে বলে দিচ্ছি কোনটা কি টাইপের প্রাইস হবে। মাশালের এই ড্রেসটা খুবই সুন্দর, এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 1350 টাকা। এটা ড্রেসটার নিচে চিকেন কারির কাজ পাবেন, আর হচ্ছে হলো আপনারা এই স্লিভে চিকেন কারির কাজটা পাবেন এবং বোরিংয়ের কাজ পাবেন। মাশালের এই ড্রেসটার প্রাইস পড়বে 1350 টাকা। সিমিলার ডিজাইনের মধ্যে এই ড্রেসটা আছে, এটা মেরুন কালারের মধ্যে বা কফি কালারের মধ্যে হবে। এটারও আপনি নিচে চিকেন কারি বোরিংয়ের কাজ পাবেন, ওড়নাতে চিকেন কারি বোরিংয়ের কাজ পাবেন। এটা হচ্ছিল অ্যাশের মধ্যে, এটা নিচেও বোরিং চিকেন কারির কাজ পাবেন এবং এটার ওড়নাতেও আপনারা কাটওয়ার্কের কাজ পাবেন। এই তিনটা ড্রেস হবে মাশালের 1350 টাকা পার পিস। মাশালের এই তিনটা ড্রেস হবে 1350 টাকা পার পিস। এখানে কোনো বার্গেনিং করবেন না কাইন্ডলি আপুরা। এবং মাশালের এই দুইটা ড্রেসের প্রাইস পড়বে হচ্ছিল পার পিস 1650 করে, পার পিস 1650 করে। এটার মধ্যে পুরাটা ড্রেসে এইভাবে বোরিংয়ের কাজ পাবেন, নিচে এরকম প্যানেলে বোরিংয়ের কাজ পাবেন এবং এটা হচ্ছে হলো মাদার কটনের মধ্যে হবে। এটার ওড়নাতে আপনারা এভাবে বোরিং এবং কাটওয়ার্কের কাজ পাবেন। এটা মাদার কটনের মধ্যে হবে, মাশালের ড্রেসটা হবে মাদার কটনের মধ্যে এবং এটা হচ্ছে হলো লনের মধ্যে, মাশালের ড্রেসটা হবে লনের মধ্যে। এটা সিকোয়েন্স ওয়ার্ক করা এবং নিচে এভাবে চিকেন কারি বোরিংয়ের কাজ করা আছে। ওড়নাতে খুব সুন্দর করে আপনারা বোরিং চিকেন কারি প্লাস হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক দেখতে পাচ্ছেন। সুতরাং এই ড্রেসটা হবে মাশালের মধ্যে। এটা ড্রেসের নিচে কিন্তু আপনার বোরিং চিকেন কারি কাজ হবে, কাটওয়ার্ক হবে, ঠিক আছে। এই দুইটা ড্রেস হবে পার পিস 1650 করে, আর এই তিনটা ড্রেস হবে পার পিস মাশালের 1350 টাকা করে। ওকে, যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন।